প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখতে পারতেছেন যে আবুল সরকার নামের এক ফাউল, যে কিনা আল্লাহ তাআলাকে নিয়ে মানে যেই ধরনের মন্তব্য করছে যেটা ভাষায় উচ্চারণ করা সম্ভব না, কিন্তু তারপরেও দেখলাম সেই আবুল সরকারের মতো মানে এক ফাউলকে নিয়ে আমাদের দেশে মানববন্ধন হচ্ছে তাকে মুক্তি দেওয়ার জন্য, এবং তাকে নিয়ে মিছিলও হচ্ছে ছাড়িয়ে আনার জন্য, এবং টিভিতে টক শো হচ্ছে। আচ্ছা, সেই জায়গায় মানে মেঘমোল্লা বসুদের মতো আপনার ভারতীয় দালালরা তারা আবুল সরকারের পক্ষে মিছিল করতেই পারে, এবং রুমিন ফারহানাদের মতো রাজনীতিবিদ যারা, তারা যারা ভোটের জন্য রাজনীতি করে, তাদের কাছে ধর্ম কোনো বিষয় না, বা আল্লাহ তাআলা তাদের কাছে কোনো মানে ফ্যাক্ট বিষয় না, তাদের বিষয় হচ্ছে রাজনীতি এবং ক্ষমতা। তো এই জন্য তারা আপনার আবুল সরকারের মতো মনে করেন এরকম মানে নাস্তিক বা এরকম ফাউল ব্যক্তির পাশে তারা দাঁড়াইতে পারে, বা আপনার ছাত্রদলের আমানুল্লাহ আমান ভাইয়ের মতো ব্যক্তিরাও তারা রাজনীতির জন্য আবুল সরকারের পাশে দাঁড়াইতেই পারে। এটা আমি দোষের কিছু দেখি না, কারণ যেহেতু তারা রাজনীতি করে এবং রাজনীতিবিদদের তো আসলে মানে মূল ধর্ম হচ্ছে আপনার পাওয়ার, ঠিক আছে, তাদের দরকার হচ্ছে ক্ষমতা। তো সেই জায়গায় যদি মানে তাদের মানে সৃষ্টিকর্তাকে নিয়ে কেউ কটূক্তি করে, এটা নিয়ে তাদের আসলে মাথা ব্যথা হওয়ার কোনো আমি কারণ মনে করি না। কিন্তু সবচাইতে আশ্চর্যের বিষয় হচ্ছে আপনার এই যে আপনার আলাউদ্দিন জিহাদি নামে আহলে সুন্নাত ওয়াল জামাতের নাকি তারা মানে সুন্নি সংগঠন। তো আমি সুন্নি ভাইদের কাছে খুব বিনয়ের সাথে প্রশ্ন করতে চাই, ভাই আপনারা কি আসলে মানে কোন সুন্নিয়তের মানে আকীদা, কোন সুন্নি আপনারা মানেন, যেটা আল্লাহ তাআলার বিরুদ্ধে আপনার কথা বলার পরেও, আল্লাহ স্বয়ং আল্লাহরকে নিয়ে কটূক্তি করার পরেও আপনারা মানে একজন বাউলের পাশে আপনারা দাঁড়ান এবং মানে তারা আপনারা নিন্দা জানান যে তাদের পক্ষে যারা দাঁড়াইছে তাদেরকে প্রহর করার জন্য নাকি আপনাদের খুব মনে মানে কষ্ট লাগতেছে। তো আসলে আমাদের প্রশ্ন করতে, আমার প্রশ্ন এটাই যে আপনারা আসলে কি আল্লাহর চাইতেও কি মানে এদের মতো বাউলদের মানে অনুসারী বেশি কিনা, ঠিক আছে? কারণ যদি সত্যিকার অর্থে আপনি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মানে ভালোবাসতেন, তাহলে তো এদের মতো মানে আপনার নাস্তিকদের পাশে আপনারা দাঁড়াইতে পারতেন না, বা আপনাদের যারা গুরু তারা এদের মতো নাস্তিকদের পাশে দাঁড়াইতো না, কিন্তু আপনারা দেখলাম দাঁড়াইলেন। সবচাইতে আশ্চর্যের বিষয় এটাই আমার কাছে লাগলো যে এই আপনার আলাউদ্দিন জিহাদির মতো ব্যক্তিরাও নাকি আবুল সরকারের পাশে দাঁড়াইতেছে, এবং ফরহাদ মজহারদের মতো ব্যক্তিরা তারা হুমকি দিতেছে বাউলদের গায়ে হাত দেওয়া মানে মানে দেশের বাংলাদেশের আত্মায় নাকি হাত দেওয়া, ঠিক আছে? মানে আল্লাহকে নিয়ে কটূক্তি করার পরেও, এই ধরনের আপনার অশ্লীল মন্তব্য করার পরেও বাউলদেরকে নিয়ে কোনো কিছু বলা যাবে না, বাউলদেরকে কোনো প্রহার করা যাবে না, বাউলদেরকে কোনো আক্রমণ করা যাবে না, এটা নাকি দেশের কালচার এবং এই কালচার মেনে নিতে হবে আমাদেরকে। আমরা 94% মুসলিম, আমাদের এটা মেনে নিতে হবে যে তারা আমাদের মানে সৃষ্টিকর্তাকে নিয়ে যা ইচ্ছা তা বলবে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যা ইচ্ছা তা বলবে, এটা আমাদেরকে মুখ বুজে সহ্য করতে হবে, এটা আমাদেরকে হাত গুটিয়ে বসে থেকে মেনে নিতে হবে, আমরা তাদেরকে কিছু বলতে পারবো না। এই হচ্ছে আপনার মানে বেজন্মার বাচ্চারা আর কি আমাদেরকে এই শিক্ষা দিতে এসেছে যে আমরা তাদের কথা আমাদের এইভাবে মানতে হবে। তো আবার মিডিয়াও দেখলাম বাংলাদেশের খুব ঢালাওভাবে প্রচার করতেছে যে বাউলদেরকেও আক্রমণ করা হয়েছে, কিন্তু সেই সাথে যারা যে মানে এই যে তৌহিদি জনতা বললে যাদেরকে আপনার আখ্যায়িত করা হয়েছে, যারা ইসলাম প্রেমী মানুষ, তাদের উপরে যে হামলা করা হয়েছে, এইটা কিন্তু কোনো মিডিয়া প্রচার করে নাই। মিডিয়া প্রচার করছে কোনটা? বাউলদের পক্ষে যারা দাঁড়াইছে, বাউলের পক্ষে যারা আছে তাদের উপরে আক্রমণ করছে। তো আসলে আমরা 90% মুসলিমের দেশ হিসেবে আমরা যদি নিজেদেরকে দাবি করি, এইটা শুধুমাত্র মুখে বলার জন্য। আমরা সবচাইতে সংখ্যালঘু জাতি হিসেবে বাংলাদেশে বসবাস করি, কারণ আমরা মুসলিম হিসেবে আমাদের আসলে বিন্দু পরিমাণ কোনো মানে আপনার শ্রদ্ধাবোধ নাই, আমাদের কোনো মূল্যবোধ নাই, ঠিক আছে? যত মূল্যবোধ হইছে এই 2 টাকার আপনার নর্তকীদের, আর যত মূল্যবোধ হইছে আপনার দৌলতদিয়া ঘাটে জন্ম নেওয়া কিছু সুশীল বুদ্ধিজীবীদের, ঠিক আছে? তাদের মানে তারা যা বলবে এই সমাজে তাই রাইট, ঠিক আছে? আর এই দেশের আপনার ইসলামের মানে ইসলামপ্রিয় জনতা বা যারা মুসলিম সংখ্যাগরিষ্ঠ, তাদের কোনো মূল্যবোধ এই দেশে নাই, ঠিক আছে? এবং এইটা আমাদেরকে মাথা পেতে মেনে নিতে হবে। এই হচ্ছে আমাদের মানে দেশের রাজনীতিবিদদের অবস্থা, এই হচ্ছে আমাদের মনে করেন আপনার বুদ্ধিজীবীদের অবস্থা, এই হচ্ছে আমাদের মানে আপনার ইসলামপ্রিয় জনতাদের অবস্থা। তো যাই হোক, আসলে বেশি কিছু বলার নাই, শুধু এতটুকুই বলতে চাই, মানে এই বাউল নামে ফাউলদের পাশে দাঁড়া যাবে যারাই দাঁড়াইতেছে, তাদেরকে শুধু মানে যদি আপনার ন্যূনতম আপনার ভিতরে ইসলাম থাকে, আপনি যদি ইসলামকে ভালোবাসেন, আপনার ভিতরে যদি আপনি সত্যি সৃষ্টিকর্তাকে বিশ্বাস করেন, তাদেরকে চিহ্নিত করে রাখেন কারা এই ধরনের মানে কাজগুলা করতেছে, যারা শুধুমাত্র রাজনীতির জন্য, ঠিক আছে, এই আপনার বাউল নামের ফাউলদের পাশে দাঁড়াইতেছে, যারা আমাদের রবকে নিয়ে কটূক্তি করে, আল্লাহকে নিয়ে সরাসরি তারা আপনার ব্যঙ্গাত্মক আলোচনা করে, যেটা আপনার ভাষা মানে নিজের মুখ দিয়ে উচ্চারণ করা যায় না, সেই কাজগুলো যারা করতেছে এবং তাদেরকে যারা সাপোর্ট দিতেছে, এদেরকে চিনে রাখবেন, ঠিক আছে? এবং সময়ে তাদেরকে জবাবটা দিয়ে দিবেন যে আমরা সত্যিকার অর্থে আমরা ইসলাম প্রিয় এবং ইসলামকে আমরা ওন করি, ইসলামকে ভালোবাসি, ঠিক আছে? এবং ইসলামের জন্য আমরা সব কিছু করতে পারি এবং তোদের মতো চাটুকারদেরকে আমরা পরিহার করতে পারি। এই মেসেজটা প্রত্যেকের ভিতরে জমায় রাখবেন। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।